মুক্তি মানগর কলকাতায় ঊর্মচিত হতে চলেছে তা ডেড ক্যালকাটা কিলিং সেদিন যদি गोपाल मुखर्जी না থাকতেন হিন্দুদের অস্তিত্ব থাকতো না এবং কলকাতা থাকত আজকের বাংলাদেশ আগে পাকিস্তান তারই আত্মপড়ো মহৎ কাজ যারা করেছেন তাদের ধন্যবাদ জানাই পদ্মশ্রী ডক্টর নারায়ণ চক্রবর্তী আমাদের রাষ্ট্রবাদী প্রচারক সুশান্ত পাল আমাদের ডক্টর পুলক নারায়ণ ধর আছেন আমরাও হাত মিলাব আমি সজল কেয়া অনেকে আছি আমরা তাকে ভাই সহ আমরা সবাই মিলে মূর্তি উন্মোচিত করবো এবং পুষ্পার্গ নিবেদন করবো পরে যে অতিথিরা আসবে তারা এসে ফুল দিয়ে গোপাল মুখার্জিকে প্রণাম জানাবে এবং আজকে প্রথম বার আশি বছর পরে কলকাতাতে কয়েক হাজার মানুষ করেছে কলেস্কার থেকে ধর্মতলা এটাও প্রথমবার হয়েছে আশি বছর পরে তাই পরদিন আমরা আশাবাদী গোপাল মুখার্জীর স্বপ্ন আমরা পূরণ করতে পারব i uh you're -huh. uh -huh. uh -huh. uh -huh. আমি সম্মানিত মঞ্চ রাকেশ ভাই সহ যারা আয়োজন করেছেন অন্যান্য রাষ্ট্রবাদী সভাকরী সংগঠন সবাইকে অভিনন্দন জানাই তারা একটি মহৎ কার্য করলেন গোপাল মুখার্জি একটি মূর্তি স্থাপিত হল আজ কলকাতার বুকে মহানগরে এবং এক নতুন অধ্যায় সূচিত হল অনেক বিশিষ্ট বক্তারা আছেন আমি শুধু আজকের দিনে কি কি হয়েছিল তার দু চারটি কথা আপনাকে কাছে নিবেদন করি কলকাতায় একজন মুসলিম মেয়র ছিলেন ওসমান খান তিনি একটি উর্দুতে প্রচারপত্র বিলি করেছিলেন তাকে বাংলা করলে নয় উনিশশো ছেচল্লিশের ষোলোই আগস্ট ভোর চারটে তিরিশে মর্নিং ওয়াকে বেরিয়েছিলেন

লোয়ার সার্কুলার রোডে লক্ষ্মীকান্ত দাসের সাইকেলের দোকান রাজা ধীরেন্দ্র স্ট্রিটের সমস্ত হিন্দু বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয় পলাশি যুদ্ধের থেকেও বেশি হিন্দুদের মৃত্যু হয় ওই দিন উদ্দেশ্য খুব পরিষ্কার ছিল মোহাম্মদ আলী জিন্না তিনি কলকাতা সহ অভিভক্ত বঙ্গ চেয়েছিলেন তাই অবিভক্ত বঙ্গে পঞ্চান্ন শতাংশ ছিল মুসলমান পঁয়তাল্লিশ শতাংশ ছিল হিন্দু তাই কলকাতাতে হিন্দুদের একদম নির্মূল করার জন্য পরিকল্পিত দা গ্রেট ক্যালকাটা কিলিং সংগঠিত হয়েছিল ডাইরেক্ট অ্যাকশন ডে আমরা নতুন প্রজন্মকে এবং আগামী প্রজন্মকে বলতে পারিনি যে কষ্টার্জিত স্বাধীনতা পশ্চিমবঙ্গ প্রদেশের সৃষ্টি কিভাবে হয়েছিল আমরা বলতে পারিনি গোদাগরি লক্ষ্মীপূর দেশ অবিভক্ত বঙ্গের নোয়াখালী গণহত্যা হিন্দু মিলন কেন হয়েছিল আমি এতদিন পরে হলেও যেমন তিনশো সত্তর এবং পঁয়ত্রিশের অনেক সময় লেগেছে ধাক্কায় ভোট ব্যাংকের রাজনীতিতে ধর্মযার উৎসব সভান এই সমস্ত গান ধরা সরকারের জন্য সময় লেগেছে কিন্তু হয়েছে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে কাশ্মীর হয়েছে হিন্দু কথা সবাই জেনেছে একইভাবে দেরিতে হল দা গ্রেট ক্যালকাটা সামনে এসেছে বিবেক অগ্নি হত্রিতা বেঙ্গল ফাইলস আজকে লঞ্চ করেছে ছোট্ট হলেও মর্যাদার সঙ্গে গোপাল মুখার্জির মূর্তি প্রতিষ্ঠা হয়েছে কলকাতা হাইকোর্টের হস্তক্ষেপে কলেজপার থেকে রানী রাসমণি ধ্বজ নিয়ে গোপাল মুখার্জি ল প্রণাম বলে মিছিল হয়েছে তাই আমরা সবাই আশাবাদী যে আমরা আমাদের বর্তমান প্রজন্ম আগামী প্রজন্মের কাছে হিন্দুদের অস্তিত্ব রক্ষা কেন করা উচিত সেটা বোঝানোর কাজ আজ থেকে শুরু করলাম আমরা হব হব ঘটনাচক্রে আজকে শুভ শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী প্রভু শ্রীকৃষ্ণ তিনি সমস্ত অশুভ শক্তিকে বিনাশ করেছিলেন আশা করব আমরা রাষ্ট্র বিরোধী সনাতন বিরোধী এই অত্যাচারীদেরকেও আমরা প্রভু শ্রীকৃষ্ণের আশীর্বাদে শেষ করতে পারব আমি আপনাদের কাছে একটাই বক্তব্য রাখবির শ্লোগানো কাটে গে মোদিজির স্লোগান এক রেহে গে তো সেপ রে গে আমাদের ঐক্যবদ্ধ থাকতেই হবে গোপাল মুখার্জি ঠিকই আপামর হিন্দুরা ঐক্যবদ্ধ হয়েছিলেন কাজ করতে আসা বিহারীরাও ছিল সেদিন কিন্তু হিন্দি ভাষা বাংলা ভাষার লোকেরা একসঙ্গে লড়েছে সেদিন কিন্তু শিখ সমাজ গোপাল মুখার্জি কে সাথ দিয়েছে মমতা ব্যানার্জি কখনো মুসলিমদের কাছে গিয়ে উর্দু স্পিকিং মুসলিম বাংলা স্পিকিং মুসলিম বলে না হিন্দুদের কাছে এসে বলে বাংলা ভাষী হিন্দু আর হিন্দি ভাষী হিন্দু আমরা যদি এই প্রাচীনটা ভেঙে দিতে পারি তাহলে

তাদেরকে প্রণাম অর্জুন সিং জি তাকে সম্মান সজল ঘোষিয়া কিয়া সাথীদেরকে অভিনন্দন এবং প্রত্যেককে বিশেষ করে রাকেশ সিং আরেকবার অভিনন্দন জানিয়ে এবং এখানে অনেকে আছেন আমি সবার নাম জানি আর মূর্তিকার যিনি আছেন রানা বললি তাকে আমি একটু মঞ্চে আসতে বলবো তাকে আমি মঞ্চে আসতে বলবো তাকে আমি একটু উত্তর দিয়ে দেব